আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা দেখতেছেন আমি একটু টেকনাফ আসলাম, এসে কিছু রোহিঙ্গাকে ভিডিও করলাম। রোহিঙ্গা ক্যাম্পে ঢুকে কিছু ভিডিও করেছি, খুব ভালো লাগছে। দেখেন রোহিঙ্গা কি কষ্ট, মানুষ কোনো দেশে রাজা আর কোনো দেশে হয়ে যায় প্রজা। ওই দেশে এদের জায়গা জমির অভাব নাই, আর দেশে এরা, আমি তো এক জায়গায় ঢুকে আমি অবাক হয়ে গেলাম। ওদের বাথরুম সব জায়গায়, সব হচ্ছে এক জায়গায়, প্রস্রাবখানা এরা ঘরের ভিতর করে রাখছে, ওই জায়গায় গোসল, ওই জায়গায় প্রস্রাবখানা। দেখা যাচ্ছে আমাদের দেশ গ্রামে পাকঘর আরও বড় হয়, ওই জায়গায় এরা 10-15 জন লোক থাকে চিপাচিপি করে। আমার তো বেশি খারাপ লাগছে, কোনো কারণ নাই, কোনো কিছু নাই।